ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু বকতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখার, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম দেখার, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখি বিয়াদব লোক কম দেখার। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দে। হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? হ্যাঁ হ্যাঁ খারাপ কথা বললি কেন? আমি কি বলে?
আচ্ছা, আমরা শিক্ষিত মানুষ, আমরা আলেম, আমরা সমাজের প্রতিনিধি, আমাদের কিছু ভুল আছে, কথাবার্তা বলতে হবে মানুষের মেপে। ইউটিউবে অনেক কথা ক্যামেরায় সব ধারণ হচ্ছে, আপনারা শুনে রাখবেন আমাদের কোনো ভুল আছে কিনা। সাহেব চেয়ারম্যান সাহেব কি কথা বলেছেন আর আমরা কি উত্তর দিয়েছি এগুলো আপনারা বিচক্ষণ করবেন, দেখবেন। জি আপনি কথা বলেন, এক্ষুনি আলোচনা করবেন আমাদের মাহফিলের প্রধান বক্তা মাওলানা মাহবুবুল আলম সাহেব। আমি হুজুরকে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আজকের মাহফিলের প্রধান বক্তা উনি স্টেজে ছিলেন। চেয়ারম্যান সাহেব কি প্রশ্ন করেছেন আর উত্তরটা কিভাবে দিয়েছে, হুজুর স্টেজে ছিলেন। বড় হুজুর, আমরা কেউ আর কোনো সাউন্ড করবো না।
আপনি শুরু করেন।
জি।